বাংলাদেশের অন্যতম প্রধান home venue Mirpur Sherebangla cricket stadium. এর পাশাপাশি আন্তর্জাতিক ম্যাচগুলো সিলেট, চট্টগ্রামে হলেও লম্বা সময় ধরে বেশিরভাগ খেলা মিরপুরেই হয়। আর তারই কল্যাণে টি টোয়েন্টিতে এক ভেন্যুতে সর্বোচ্চ ম্যাচ জয়ের রেকর্ডটাও টাইগারদের দখলে। তবে এবার আফগানিস্তান বাংলাদেশের বিশেষ এই কীর্তিতে ভাগ বসিয়েছে। বিশ্বের দ্বিতীয় দল হিসেবে তারা গড়েছে নতুন এক রেকর্ড। হোম অফ ক্রিকেটে বাংলাদেশ এ পর্যন্ত আটচল্লিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে তার মধ্যে জয় পেয়েছে চব্বিশটিতে, যা নির্দিষ্ট ভেন্যুতে আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর হিসেবে একটি দলের সর্বোচ্চ জয়ের রেকর্ড। আফগানিস্তান এই তালিকায় দুইয়ে জায়গা করে নিয়েছে। গতকাল তারা শারজা ক্রিকেট স্টেডিয়ামে উনত্রিশতম টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমে পেয়েছে নিজেদের বিশতম জয়। বিশ্বের দ্বিতীয় পূর্ণ সদস্য দেশ হিসেবে এই ফরম্যাটে এক ভেন্যুতে ন্যূনতম বিশ ম্যাচে জয় পেল তারা। তবে আফগানিস্তানই প্রথম দল যারা বিদেশের মাটিতে এক স্টেডিয়ামে বিশটি টি টোয়েন্টি জিতেছে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
পাকিস্তান, স্বাগতিক আরব আমিরাত ও আফগানদের নিয়ে চলমান ত্রিদেশীয় সিরিজে এই রেকর্ড হয়েছে। শুক্রবার আমিরাতের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে আফগানিস্তান বিশ ওভারে চার উইকেটে একশো সত্তর রান তোলে। জয়ের জন্য স্বাগতিকদের লক্ষ্য ছিল একশো একাত্তর রান, কিন্তু তারা শেষ পর্যন্ত পাঁচ উইকেটে একশো ছেষট্টি রানে থেমে যায়। আফগানদের পক্ষে পঁয়ত্রিশ বলে সর্বোচ্চ আটচল্লিশ রান করেন অধিনায়ক ইব্রাহিম জাদরান। তার সঙ্গে ওপেনিংয়ে রহমানুল্লাহ গুলবাজ যোগ করেন চল্লিশ রান। জবাবে আমিরাতের হয়ে সর্বোচ্চ রান করেন অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম, তিনি উনত্রিশ বলে চুয়াল্লিশ রান করেন। আমিরাতি মূলত জয়ের পথে ছিল, কিন্তু ফরিদ আহমেদের শেষ ওভারে তারা সতেরো রানের সমীকরণ মেলাতে পারেনি, ফলে হেরেছে মাত্র চার রানে। এক ভেন্যুতে সবচেয়ে বেশি টি টোয়েন্টি জয়ী দলের তালিকায় বাংলাদেশ ও আফগানিস্তানের পরে রয়েছে পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকা। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তান আঠারোটি এবং লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ষোলোটি টি টোয়েন্টি ম্যাচ জিতেছে। আর জোহানেসবার্গের ওয়ান্ডারার্স স্টেডিয়ামে এখন পর্যন্ত খেলা ছাব্বিশটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে চোদ্দটিতেই জয় নিশ্চিত করতে সক্ষম হয়েছে প্রোটিয়ারা। Ishtiaq Mahin, Cricfrenzy.